কানে ব্যথা করছিল, কান থেকে পুঁজ বেরোচ্ছিল, তারপরে চোখের সমস্যা হচ্ছিল।
মগজ খেকো অ্যামিবার আক্রমণ ঠেকিয়ে সুস্থ হয়ে উঠছেন শ্রীরামপুরের প্রৌঢ়।
গলার ভয়েস একদম কথা বললে বুঝতে পারতাম, গলার ব্যথাটা আমি দেখিয়েছিলাম, উনি বললেন যে এখানে আমি মেডিকেলে ভর্তি
বাহি শ্রীরামপুরের বাসিন্দা, পেশায় কল মিস্ত্রি প্রবীর কর্মকার গত প্রায় এক বছরেরও বেশি সময় ধরে শারীরিক নানান সমস্যায় ভুগছিলেন।
হলাম, ঠিক আছে। তারপরে ওখান থেকে অপারেশন করার পর এসে আমার বিশেষ আসছে।
চলতি বছর এপ্রিল মাসে তিনি ভয়ানক অসুস্থ হয়ে পড়েন।
তার আগে আমার ছোট ছিল।
ঘন ঘন জ্ঞান হারান, হাঁটা চলার ক্ষমতাও ছিল না। বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়ে অবশেষে শিশুমঙ্গল হাসপাতাল হয়ে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন। 2 মাস সেই হাসপাতালেই তার চিকিৎসা চলে। চিকিৎসকরা নানান পরীক্ষা নিরীক্ষার পর বুঝতে পারেন প্রৌঢ়ের মগজে এক কোষী অ্যামিবা বাসা বেঁধেছে। চিকিৎসার পর বর্তমানে শ্রীরামপুরের বাড়িতেই রয়েছেন প্রৌঢ়। শারীরিক দুর্বলতা থাকলেও আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন। প্রৌঢ়ের কথায় কথায় কথা জড়িয়ে যেত, কোনো জ্ঞান থাকতো না। শ্রীরামপুর শেওড়াফুলি এলাকায় গৃহস্থ বাড়িতে কল সারানো ও জলের ট্যাঙ্ক পরিষ্কারের কাজ করতেন।
এই সমস্যাটা বা এই ভাইরাসটা কবে থেকে লক্ষণীয় আপনার মধ্যে?
কবে থেকে এলো আমি কিছু তো বলতে পারছি না, কারণ হচ্ছে আমি তো লাস্ট গত বছর অবধি এতে সেই জানুয়ারি মাসের দিকে 2-3 তারিখ অবধি কাজ করেছি, জানুয়ারি মাসে।
হুম। কোথায় করেছেন মনে আছে?
এইখানেই কাছাকাছি কাজ, আমার ঠিক খেয়াল হচ্ছে না, কাছাকাছি কাজটা করেছি।
হুম। হুম।
আচ্ছা, করার পর হঠাৎ করে একটা দিন দেখলাম এই আমার এই শরীরটা কীরকম এ লাগলো, ওই একটা গলার কথাগুলো বন্ধ, মানে এর মতো কোনো সাউন্ড নেই।
হুম।
আমি আমাদের লোকালে এখানে ENT স্পেশালিস্টকে দিয়ে দেখালাম। ও দেখাবার পর ও বললেন যে পরপর দেখালো, সব জিপ ফিপ টেনে টেনে দিয়ে ওই ইয়েতে বললো যে পরপর দু একবার দেখলো, দেখে ওষুধপত্র দিল, বললো এখানে হবে না, তুমি মেডিকেলে চলে যাও।
হুম। হুম। হুম।
মেডিকেলে গেলে ওখানে মোটামুটি ইয়ে হবে। আমি মেডিকেলে যাওয়ার আগে, তার আগে গিয়ে শিশু মঙ্গলে আমি গিয়ে দেখাতে গেলাম, তা ওখানে ওরা ভর্তি করে নিল। কিছুদিন ভর্তি থাকার পর তারপর আবার সব ওই এ করলো, আলট্রাসোনোগ্রাফি করতে বললো যে তোমার এই গল ব্লাডারে স্টোন আছে, ওটাকেও অপারেশন করতে হবে বলে আবার 1-2 মাস পর আবার ওটাকে অপারেশন করে দিল।
হুম।
করার পর বাড়ি চলে এসেছিলাম, ভালোই ছিল, হ্যাঁ, খাচ্ছি দাচ্ছি সবই হচ্ছে। হঠাৎ করে একটু একটু রাস্তায়ও বেরোচ্ছিল, হ্যাঁ, তারপরে হঠাৎ হঠাৎ করে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম মাঝে, হ্যাঁ, অজ্ঞান হয়ে যাচ্ছিলাম।
হুম। হুম।
আমাদের এখানে শ্রমজীবী হসপিটাল আছে, হসপিটালে দু একবার ভর্তি হলো।
হুম।
ওরা লাস্ট পর আমাদের, ওরা বললো যে আমাদের এখানে হবে না, আপনি মেডিকেলে আমরা লিখে দিচ্ছি, আপনি অ্যাডমিশন করে দিন বলে আমাকে পাঠিয়ে দিল।
হুম।
প্রৌঢ়ের স্ত্রী পম্পা কর্মকার বলেন, আমরা প্রথমে কিছুই বুঝতে পারিনি। হাসপাতালে ভর্তি করার পর চিকিৎসকরাই বলেন কোনো কারণে ওনার মস্তিষ্কে অ্যামিবা আক্রমণ করেছে, যে কারণেই শারীরিক এই অসুস্থতা দেখা দিয়েছে। একদমই বিছানা থেকে উঠতে পারছিলেন না। সেই অবস্থা থেকে এখন অনেকটাই ভালো আছেন। সবার সাথে কথা বলছেন, হাঁটাচলা করছেন। টাইম কলের জল না খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
জল থেকেই যে এসছে সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু কোনো কারণে ওনার একটা অ্যামিবা শরীরে গেছে, গিয়ে সেটা ব্রেনে অ্যাটাক করেছে, সেই কারণে ওনার এই সমস্যাটা হচ্ছিল।
কী সমস্যা হতো?
ওই সমস্যা হতো মানে সেন্সলেস মতন হয়ে যেতেন মাঝে মাঝে, তারপরে বিছানায় শুয়ে আছে, অসাড়ে টয়লেট হয়ে যাচ্ছে, মানে কোনো সেন্সই ছিল না, ব্রেন একদমই কাজ করছিল না, সবার মুখের দিকে তাকিয়ে থাকতো, কিছু বলতে পারতো না।
এখন কেমন আছেন উনি?
এখন তো অনেক ভালো আছে, হাঁটাচলাও করতে পারছেন, মানে একদমই বিছানা থেকে উঠতে পারছিলেন না, সে এখন হাঁটাচলা করছে, কথা বলছে সবার সঙ্গে, কানে শোনার প্রবলেম হচ্ছিল, চোখে দেখার প্রবলেম হচ্ছিল, সেগুলো এখন মোটামুটি ঠিক আছে।
ডাক্তার কি বলছে?
হ্যাঁ, ডাক্তারও তো চেষ্টা করছেন, বলছেন যে আমরা তো আমাদের দিক দিয়ে চেষ্টা করছি, তবে যে মেডিসিনটা চলছিল এই রোগটার জন্য সেটা 3 মাস পর ওনারা এখন অফ করে দিয়েছেন, দিয়ে বললেন অবজারভেশন করে 1 মাস পর আবার যদি প্রয়োজন হয় চালু করবেন। এবার
এই যে অ্যামিবার বাড়বাড়ন্ত, সেখানে আপনাদের কোথাও ভয় লাগছে বিষয়টা নিয়ে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, এই যে জল থেকে বলছে এই জিনিসটা হচ্ছে, তো আমাদের তো একটা সবারই একটা আতঙ্ক থাকবে।
আপনারা তো পরিবারের সদস্য, সেখানে সংক্রমিত হওয়ার কোনো কারণ রয়েছে? ডাক্তার কিছু বলেছে?
না, সেটা কিছু বলেননি, সেসব কিছু বলেননি।
হুম।
কেরলে এই ব্রেন ইটারে অনেকেই মারা গেছেন, বাংলাতেও আক্রান্ত হচ্ছেন অনেকে। তবে ঠিক সময় চিকিৎসা হলে সুস্থ হয়ে উঠছেন প্রবীর কর্মকারের মতো অনেকেই।